প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু সোনালী নিউ মার্কেটের প্রথম গলিতে। আসলে কিন্তু এই প্রথম গলিতে এসে একজন আমরা গত প্রায় 2 মাস যাবত একজন ব্যক্তিকে পান ব্যবসায়ীকে আমরা কিন্তু পুঁজি বাড়িয়ে দিয়েছিলাম। তার ব্যবসায় কিন্তু পুঁজি বাড়িয়ে দিয়েছি। আমরা কিন্তু আসলে আজকে তার সমস্যাটা কি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো, আর প্রিয় বন্ধুরা আমরা জানাবো। আসসালামু আলাইকুম। কি সমস্যা আপনার?
আমার সুপারির টাকা আর হলো শীতের খাবার, এই দুটাই।
আচ্ছা, এর আগে কত টাকা দিয়েছিলাম আপনাকে?
এরা কেজিতে 950।
950 টাকা।
হ্যাঁ, মোট যে 950।
মোট 950। কি কি কিনছিলেন?
950। আপনার মশলা কিনছিলাম, চাউল ডাল কিনছিলাম, খাসিলাম, আসিল।
তাই এখন বর্তমান পুঁজি কত টাকা আছে আপনার?
আর আছে 100 টাকা, আছে 100 আছে, 100 আছে।
100 আছে। আচ্ছা, এখন বলতেছি এখানে কত টাকার মাল আছে?
এই মাল আছে 300, আর সুপারি যত দেওয়া 200 আর 300, 500, 500।
500 টাকা। আচ্ছা, এখন এর আগে যে ব্যবসার জন্য আপনাকে টাকা দিছিলাম, আপনি তো খুশি, আপনি তো ব্যবসা করে খাচ্ছেন, নুন ভাত ডাল ভাত খাচ্ছেন, তাই না?
হ্যাঁ, খুশি। হ্যাঁ, খাচ্ছি। হ্যাঁ, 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 খাচ্ছি।
আল্লাহ খাওয়াচ্ছে আপনাকে, আপনি তো খুশি, তাই না?
আল্লাহ। হ্যাঁ,
এখন বিষয়টা হলো আপনার এখন কত টাকা পুঁজি হলে ভালো হয়?
আপনার শীতের খাবার সুপারি আদান দিতেছে একটু পরে।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা এই সুবাদে কিন্তু তাকে আমরা মানে ছোট্ট একটা সহায়তা করব, ঠিক আছে প্রিয় বন্ধুরা? আচ্ছা ধরেন কত?
এখানে আছে 50, 50,
50। ধরেন কত হলো?
100, আর 150, 200, 250, 300, 350, 400, 500, 500।
এখন কত? এখন কত হলো? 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 হ্যাঁ, 500 হয়েছে, তাই না?
হ্যাঁ, 500।
এখন বিষয়টা হলো এই টাকা দিয়ে আপনি, হ্যাঁ
হ্যাঁ, সুপারি আর শীতের কাপড়।
তাই, আচ্ছা আপনি ব্যবসা করবেন, আমি তো বলছি আপনার পাশে আমি আছি, পাশে আমি আছি।
হ্যাঁ, অনলাইন। হ্যাঁ, না, আপনি যথেষ্ট পাশে আছেন। আমি এই যে ব্যবসাটা আমি কথাটা খুলে বলি, উনি যে কথা বলছিল যে যাই বলুক কোনো সমস্যা নাই, আপনার পাশে আছি।
হুম।
আমার বাড়ির কাছে একটা আত্মীয় বলে যে সে কেমন ব্যবহার, খুব ভালো ব্যবহার। আমি বোতল খুঁড়তে খুঁড়তে ওনার পছন্দ হইল না, পানির দান করে দিল। করে দেওয়ার পরে উনি বলছিল যে আপনি পানির দান করেন। আমি কোথায় না পানির দান করবো না, আমি বোতল করবো না, আপনি পানির দান করেন। পানির দান করতে করতে আপনি ভালিবেন আল্লাহ তাআলা মাপা ছিল, চাউল ডাল মাপা ছিল, খাসি আপনার ক্যাশে আছে 100 টাকা আছে। দুই দিন আগে একটা লোক ছিল যে সোহেল তোমাকে টাকা দিল ব্যবসা করার জন্য, তুমি কেমন মানুষ আর সোহেল দেখা, তুই জুতার দণ্ডে দেখা দাও লোকে খোঁজে দেখা কেমন মানুষ, দুটো সবাই চেনে। আরো দুটো মানুষ আসলে আমাকে ব্যবসা করার জন্য 1 টাকা দিছিল না, আমাকে 2 টাকা দিছিল না, আমাকে খাওয়া ছিল না, ইনি আমাকে চেনে দেখায় জুতার ব্যবসায়ী। আদান দিতে বেশি কথা না, আমার শীতের কাপড় আর সুপারির টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুক্রিয়া আল্লাহ তাআলা শুক্রিয়া যে আপনি আরো দুই ওদের পাশে দাঁড়াতে পারবেন, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনি দীর্ঘজীবী রাখুক।
প্রিয় বন্ধুরা, আসলে আজান দিচ্ছে, আমরা কথা বাড়াতে চাচ্ছি না। আপনি একটু কাঁধে নেন, এটা কাঁধে নেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এই যে তাকে আমরা গত 2 মাস হবে মনে হয়, এরকম 2 মাস আগে কিন্তু তাকে আমরা ব্যবসা এটা কিন্তু দাঁড় করে দিয়েছি আমার পক্ষ থেকে।
হ্যাঁ, 2 মাস একদম।
সে কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু ব্যবসা করে খাচ্ছে। আজকেও তাকে আমি ছোট্ট সহায়তা করছি।
হ্যাঁ, হয়ে গেছে।
অবশ্যই তার জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন এইসব গরিব অসহায়ের পাশে থাকতে পারি। আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন।
আল্লাহ তৌফিক দান করুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, যান, হ্যাঁ?
বেঁচে থাকবেন। আরো।